তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আমি তোমাদের জন্য RRB Group D এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের যে ক্লাস শুরু করেছিলাম তার আজ সাত নম্বর ক্লাস। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে সেগুলি দেখতে পারো। এই ভিডিওগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুব হেল্পফুল হবে। তো শুরু করছি আজকের ক্লাস, কিন্তু ক্লাস শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করে দিও। তো আজকে প্রথম question, question number one eighty one, which of the following group of hydrocarbon follows the general formula of C N H two N? হাইড্রোকার্বনের নিচের কোনটি সাধারণ সূত্র C N H two N অনুসরণ করে? এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো অপশন বি। তো দেখো এটা হচ্ছে অ্যালকিনের মানে সূত্র, ঠিক আছে, C N H two N. অ্যালকেনের হচ্ছে C N H two N plus two আর অ্যালকাইনের হচ্ছে C N H two N minus two. যদি তোমরা বলো একটা করে এক্সাম্পল, তো এটা তোমরা লিখতে পারো সি এইচ ফোর মিথেন, এটা হতে পারে সি টু এইচ ফোর, এটা হবে ইথিন, আর এটা হবে সি টু এইচ টু, এটা হবে অ্যাসিটিলিন, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one eighty two, which of the following home appliances does not use the electric motor? নিচের কোন হোম অ্যাপ্লায়েন্সে বৈদ্যুতিক মোটর ব্যবহার হয় না? এটা হবে ব্যবহার হয় না। তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো option D, electric iron. Electric আয়রনের মধ্যে বৈদ্যুতিক মোটর ব্যবহার হয় না, বাকি electric mixer, washing machine, electric fan এই সবের মধ্যেই বৈদ্যুতিক মোটর ব্যবহার হয়। চলে যাই পরবর্তী question, question number one eighty three, selectively permeable membranes are those that allows the penetration of dash. Selectively permeable membrane বা তোমার অর্ধভেদ্য ঝিল্লি কি, যেটা ড্যাশ অনুপ্রবেশের অনুমতি দেয়। অর্থাৎ এখানে বলতে চেয়েছে তোমরা জানো একটা সলিউশন আছে, সলিউশনে দুটো পার্ট থাকে, একটা হচ্ছে সলিউট যেটাকে আমরা বলি দ্রাব, আর একটা থাকে সলভেন্ট যেটাকে আমরা বলি দ্রাবক। তো এই অর্ধভেদ্য ঝিল্লিটা কি করে, আমাদের যে দ্রাবকের মলিকিউল সেটাকে পাস করিয়ে দেয়, কিন্তু দ্রাবর মলিকিউলকে পাস করায় না, ঠিক আছে। তাহলে কি হবে এখানে answer? Option A, only solvent molecule বা দ্রাবকের মলিকিউলকে পাস করায় কিন্তু সলিউটের মলিকিউলকে পাস করায় না। এটা হচ্ছে অর্ধভেদ্য ঝিল্লির কাজ, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one eighty four, Two resistors of four ohm each are connected in parallel to a five volt battery source. What is the total current of the circuit? চার ওহমের দুটি প্রতিরোধক পাঁচ ভি ব্যাটারি উৎসের সাথে সমান্তরালে সংযুক্ত থাকে, সার্কিটের মোট কারেন্ট কত? তো দেখো এখানে কি বলেছে, চার ওহমের দুটো রেজিস্টার প্যারালালে আছে। তো প্যারালাল মানে কি হতে পারে, এটা এটা এরকম কিছুটা হবে, ঠিক আছে। তো চার চার ওহম এটা, তো এটা আমরা কিভাবে সিম্পলিফাই করতে পারি, তুল্যরোধ one by R equal to one by four plus one by four, এখান থেকে আসবে two by four equal to one by two, তাহলে আমাদের আর আসবে এখান থেকে টু ওহম, আর আমাদের ভোল্টেজ কত দেওয়া আছে ফাইভ ভোল্ট। তো আমরা ফর্মুলা কি জানি, V equal to I R, যেখানে আমরা ভোল্ট লিখবো পাঁচ, এখানে হচ্ছে I আর আর এর জায়গায় লিখবো টু। তো এখান থেকে আসবে আমাদের current I equal to five by two or two point five ampere. ঠিক আছে, দেখে নাও কিভাবে এসছে। ঠিক আছে, তো অ্যান্সার হচ্ছে অপশান বি। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one eighty five. What will come in place of P and Q respectively in the given double displacement reaction? প্রদত্ত ডাবল স্থানচ্যুতি এটা বিক্রিয়ায় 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 যথাক্রমে P এবং Q এর স্থানে কি বসবে, অর্থাৎ এবং P আর এই Q এর জায়গায় কি বসবে। তো দেখো এটা একটা রিয়াকশন যেটা হচ্ছে এরকম কিছুটা, A G N O three silver nitrate plus sodium chloride reaction করে তৈরি করবে সিলভার ক্লোরাইড আর N A N O three. তো দেখো এখানে কিউ কোথায় আছে, এই যে সিএল এই জায়গায়, আর তোমাদের পি এর জায়গায় আছে এনও থ্রি। তো আমাদের অপশান এ এনও থ্রি আর সিএল, এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, দেখে নাও। তো চলে যাও পরবর্তী কোশ্চেনে, question number one eighty six. Which of the following material is preferably used in making heat elements of electrical heating device? বৈদ্যুতিক গরম করার যন্ত্রের তাপ উপাদান তৈরিতে নিচের কোন উপাদানটি বেশি ব্যবহৃত হয়? তো দেখো তোমরা জানো সবাই যে বৈদ্যুতিক হিটারে আমরা কি ব্যবহার করি, ব্যবহার করি নাইক্রোম তার। কারণ কি, নাইক্রোম তারের রেজিস্ট্যান্স অনেক বেশি হয় এবং যেহেতু রেজিস্ট্যান্স বেশি হয় সেক্ষেত্রে যখন এর মধ্যে কারেন্ট প্রবাহিত হয় তখন কারেন্টটা বাধা পায় এবং প্রচুর পরিমাণে হিট তৈরি হয়। এই জন্য আমরা বৈদ্যুতিক গরম করার যন্ত্রে নাইক্রোম তার ব্যবহার করি। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one eighty seven.
In chlor alkali process chlor represents chlorine gas and alkali represents dash. Chlor ক্ষার প্রক্রিয়ায় ক্লোর ক্লোরিন গ্যাসের প্রতিনিধিত্ব করে এবং ক্ষার ড্যাশের প্রতিনিধিত্ব করে। তো দেখো আমরা এখানে অ্যান্সার দেখবো ডিরেক্ট, এটার অ্যান্সার হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এটা হচ্ছে একটা ক্লোর অ্যালকালি প্রসেস। দেখো এখানে সোডিয়াম ক্লোরাইড জলের সাথে বিক্রিয়া করে তৈরি করছে সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্লোরিন গ্যাস আর হাইড্রোজেন। তো দেখো এখানে ক্লোর অ্যালকালি যে প্রসেসটা আছে এখানে ক্লোর কিসে রিপ্রেজেন্ট করে? ক্লোর রিপ্রেজেন্ট করে হচ্ছে N A C L এর, ঠিক আছে। আর আমাদের যেটা আছে অ্যালকালি, এটা আমাদের কি রিপ্রেজেন্ট করে? সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে। আমাদের অ্যান্সার অপশন এ। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one eighty eight. Which physiographic division covers a distance of two thousand five hundred kilometer from India to Brahmaputra in in west east direction? Bharat থেকে পশ্চিম পূর্ব দিকে ব্রহ্মপুত্র পর্যন্ত আড়াই হাজার কিলোমিটার দূরত্ব কোন ভূতাত্ত্বিক বিভাগ বর্তমান? তো দেখো এটা খুবই মানে সোজা কোশ্চেন, এটার অ্যান্সার হচ্ছে অপশান এ হিমালয়ান মাউন্টেন বা হিমালয় পর্বতমালা, ঠিক আছে। যার মানে দূরত্ব বা তোমরা বলতে পারো বিস্তৃতি সেটা হচ্ছে আড়াই হাজার কিলোমিটার, ঠিক আছে, ব্রহ্মপুত্র পর্যন্ত। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one eighty nine. In which of the following state is Nishagandhi Nritya Utsav celebrated? নিচের কোন রাজ্যে নিশাগান্ধী নৃত্য উৎসব উদযাপিত হয়? এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো অপশন সি কেরালা। ভারতের কেরালা রাজ্যে নিশাগান্ধী নৃত্য উৎসবটি উদযাপিত হয়। পরবর্তী question, question number one ninety, which of the following is the protein splitting enzyme? নিচের কোনটি প্রোটিন বিভাজক এনজাইম? তো দেখো এই চারটের মধ্যে যেটা আমাদের প্রোটিনকে ভাঙে সেটা হচ্ছে আমাদের অপশন ডি পেপসিন। পেপসিন হলো একটা প্রোটিন বিভাজক এনজাইম। এছাড়া দেখো আরো কিছু এনজাইম রয়েছে গুরুত্বপূর্ণ, যেমন আমাদের স্যালাইভারি অ্যামাইলেস, যেটা স্টার্চকে গ্লুকোজে ভাঙে, সরি স্টার্চকে মল্টোজে তৈরি করে, মানে ভেঙে মল্টোজ তৈরি করে। পেপসিন হচ্ছে প্রোটিন থেকে পেপটাইড। লাইপেস হচ্ছে fats into fatty acid and glycerol, মানে ফ্যাটকে ভেঙে দেয়, তৈরি করে ফ্যাটি অ্যাসিড আর glycerol. Pancreatic amylase starch into maltose, peptidase peptides into amino acids, sucrose sucrose into glucose এবং fructose, lactase lactose into glucose and galactose, R maltase হচ্ছে মাল্টোজ ইন্টু গ্লুকোজ, ঠিক আছে। এটা তোমরা দেখে নিও একবার দেখার মতো, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one ninety one. The splitting up of white light in seven components as it enters the glass prism is called. কাচের প্রিজমে ঢোকার সাথে সাথে সাদা আলোর সাতটি উপাদানের বিভাজনকে ড্যাশ বলা হয়।
তো এই কোশ্চেনের অ্যান্সার হলো option B, dispersion of light. ঠিক আছে, যেটাকে বলা হয় আলোর বিচ্ছুরণ। এর সাথে মনে রেখো, এই যে সাদা আলোটা যে ভাঙছে তোমাদের, এই সাদা আলোটা আসছে, এটা ভেঙে সাতটা আলোয় ভাঙছে। তো সব থেকে এরকম কোশ্চেন হয়, সব থেকে বেশি ডেভিয়েশন হয় বা বিচ্যুতি কার ঘটে বা কোন আলোর ঘটে, সেটা হবে আমাদের ভায়োলেট বা বেগুনি, যার বিচ্ছুরণ সব থেকে বেশি হয়। আর সব থেকে কম কার হয়? লালের। এটাও কিন্তু কোশ্চেন তোমাদের। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number one ninety two, H N O three aqueous plus K O H অর্থাৎ পটাশিয়াম হাইড্রোক্সাইড, অ্যারো দিয়ে পটাশিয়াম নাইট্রেট প্লাস জল, it is a dash reaction. ঠিক আছে, অর্থাৎ এটা কি প্রতিক্রিয়া? তো এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান ডি, নিউট্রালাইজেশন রিয়াকশন। কিভাবে? তো তোমরা দেখো এখানে এইচ এন ও থ্রি হচ্ছে একটা অ্যাসিড, তাই তো, আর এটা হচ্ছে একটা অ্যালকালি বা বেস বলতে পারো বা ক্ষার বলতে পারো, বেস। ঠিক আছে, তো দেখো আমরা বাচ্চাবেলা থেকেই পড়েছি যে অ্যাসিড যখন বেসের সাথে বা ক্ষারের সাথে বিক্রিয়া করে তখন তৈরি করে কি সল্ট, সল্ট আর ওয়াটার, জল। এবং এই রিয়াকশনটাকে বলা হয় নিউট্রালাইজেশন রিয়াকশন বা প্রশমিতকরণ বিক্রিয়া। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number one ninety three, identify the correct relation between power, current, resistance এবং পোটেনশিয়াল ডিফারেন্স। শক্তি, বৈদ্যুতিক প্রবাহ, প্রতিরোধ এবং এটা হবে বিভব পার্থক্য। ঠিক আছে, বিভব বিভব পার্থক্যের ভিতরে সঠিক সম্পর্ক চিহ্নিত করো। তো দেখো এখানে সঠিক সম্পর্কটা হলো বি, এটা হচ্ছে P equal to I R square. তো দেখো এখানে অনেকগুলো ফর্মুলা হয়, যেমন P equal to V I, এটা একটা ফর্মুলা পাওয়ার বের করার। এটাকে আবার লিখতে পারি আমরা I R square, যেটা আমাদের এখানে অ্যান্সারে বলে দিয়েছে। আর একটা হতে পারে ভি স্কোয়ার বাই আর। ঠিক আছে, আচ্ছা এখানে কি বলেছে, কারেক্ট রিলেশন। তো তো দেখো এখানে কিন্তু ভি স্কোয়ার বাই আর ফর্মুলাতে রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বি এবং সি দুটোই অ্যান্সার। ঠিক আছে, এটা তোমরা খেয়াল রেখো, এখানে তোমাদের বি আর সি দুটোই answer, P equal to I R square এটা, আর P equal to V square by R এটা। ঠিক আছে, এখানে দুটো অ্যান্সার আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number one ninety five, sorry one ninety four, the leaves of the dash plant contains methanoic acid. Dash গাছের পাতায় মিথানোয়িক অ্যাসিড থাকে। এই কোশ্চেন অ্যান্সার হলো option D, nettle sting. Nettle sting এক রকমের গাছ, যে গাছের পাতায় আমরা মিথানোয়িক অ্যাসিড দেখতে পাই বা পেয়ে থাকি। ঠিক আছে, এর সাথে তোমরা দেখে নাও যে তোমাদের টমেটোতে কিন্তু অক্সালিক অ্যাসিড থাকে, ঠিক আছে, অক্সালিক অ্যাসিড থাকে। এটা থাকে তোমাদের সিট্রিক অ্যাসিড, সিট্রিক বা সাইট্রিক বলতে পারো, সাইট্রিক অ্যাসিড। আর টারমাইন্ড হচ্ছে তোমার থাকে এর মধ্যে টার্টারিক অ্যাসিড, ঠিক আছে, এগুলো বলে দিলাম। তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one ninety five, the Easter basket is related to which of the following religion? Easter basket নিচের কোন ধর্মের সাথে সম্পর্কিত? এই কোশ্চেন সঠিক অ্যান্সার হলো option C, Christianity. Easter basket খ্রিস্টানদের বা খ্রিস্টানদের একটা তোমরা একটা ফেস্টিভ্যাল বলতে পারো, ঠিক আছে। এটা তোমাদের ওয়ান লাইনার কোশ্চেন, এগুলো এরকম ভাবে আসবে যে ইস্টার বাস্কেট কি বা বললো নবরোজ কি, এগুলো ওয়ান লাইনার টাইপের কোশ্চেন, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one ninety six, at present dash elements are known of which dash are naturally occurring elements. বর্তমানে আমরা মানে এটা তোমাদের পর্যায় সারণীর কথা বলা হচ্ছে যে সেখানে কতগুলি উপাদান আমরা জানতে পেরেছি এবং যার মধ্যে কতগুলি রয়েছে যেগুলো আমরা প্রাকৃতিকভাবে পাই, ঠিক আছে, এটা আমাদের কোশ্চেন। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন বি, ঠিক আছে। আমরা বর্তমানে এখানে একশো আঠারোটা উপাদান সম্পর্কে আমরা জানি যেটা পর্যায় সারণীতে রয়েছে, যার মধ্যে চুরানব্বই বা নাইনটি ফোরখানা রয়েছে যেগুলো আমরা প্রাকৃতিকভাবে পাই, এবং বাকি তোমাদের আহ চব্বিশটা রয়েছে যেটা আমরা আর্টিফিশিয়াল ভাবে তৈরি করি, ঠিক আছে, আর্টিফিশিয়াল, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one ninety seven, the Indian constitution includes borrows feature from how many countries? ভারতীয় সংবিধানে কয়টি দেশ থেকে ধার করা বৈশিষ্ট্যগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে? অর্থাৎ ভারতীয় সংবিধানের যে বিভিন্ন ফিচার্স বা বৈশিষ্ট্যগুলি সেগুলি কোন কোন দেশ থেকে নেওয়া হয়েছে বা কতগুলো দেশ থেকে নেওয়া হয়েছে টোটাল, ঠিক আছে, সেটা জিজ্ঞেস করেছে। তো অ্যান্সার হচ্ছে এখানে আমাদের অপশন বি দশ, ঠিক আছে। যেমন তোমরা বলতে পারো ইউএসএ থেকে কিছু নেওয়া হয়েছে, আমেরিকা থেকে, রাশিয়া থেকে, ঠিক আছে, এগুলো বিভিন্ন আছে, আমি আলোচনা করলাম না, অনেকটা বড় হবে। আয়ারল্যান্ড থেকে, ঠিক আছে, আমি কটা বলেছি, জাপান থেকে, আহ তোমার ধরে নাও এখানে সাউথ আফ্রিকা থেকে, সাউথ আফ্রিকা রয়েছে, জার্মানি রয়েছে, ঠিক আছে, আরো রয়েছে, টোটাল দশটা আছে, ঠিক আছে। তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one ninety eight, the systolic and diastolic pressure in human is dash. মানুষের মধ্যে সিস্টোলিক এবং ডায়াস্টোলিক চাপ কত? মানে জানতে চাইছি যে তোমাদের ব্লাড প্রেশারের মানটা কত বা স্বাভাবিক মানটা কত। তো তোমরা বাচ্চাবেলা থেকে সবাই জানো যে স্বাভাবিক মান হচ্ছে একশো কুড়ি থেকে আশি এম এম এইচজি, ঠিক আছে। সিস্টোলিক হচ্ছে একশো কুড়ি আর ডায়াস্টোলিক হচ্ছে আশি, এটা হচ্ছে একশো কুড়ি, এটা হচ্ছে আশি, ঠিক আছে, এম এম এইচজি, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number one ninety nine, Which of the following is not a part of the Dravidian language family's four largest language? নিচের কোনটি দ্রাবিড় ভাষা পরিবারের চারটি বৃহত্তম ভাষার অংশ নয়? এই কোশ্চেন অ্যান্সার হলো অপশান সি সংস্কৃত। তোমরা এখানে দেখে বুঝতেই পারছো যে যে তোমাদের দ্রাবিড় ভাষা রয়েছে, অর্থাৎ দাক্ষিণাত্যের যে ভাষাগুলো রয়েছে সেগুলোর মধ্যে কন্নাড়া পড়ে বা কন্নড় পড়ে, তামিল পড়ে, মালায়ালাম পড়ে, ঠিক আছে। কিন্তু তোমাদের সংস্কৃত কিন্তু এই চারটে যে ভাষা রয়েছে দ্রাবিড়ের, ঠিক আছে, বা অর্থাৎ দাক্ষিণাত্যের যে চারটে গুরুত্বপূর্ণ ভাষা রয়েছে তার মধ্যেই সংস্কৃত পড়ে না, বাকি কন্নাড়া, তামিল, মালায়ালাম এগুলো সেই ভাষাগুলোর মধ্যে পড়ে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number two hundred. Which of the following is a naturally occurring source of air pollution? নিচের কোনটি প্রাকৃতিকভাবে বায়ু দূষণের উৎস? তো দেখো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো অপশান এ ভলকানিক রিঅ্যাকশন বা অগ্ন্যুৎপাত, ঠিক আছে। আর বাকিগুলো দেখো power plants, burning firewood, automobile exhaust, এগুলো সমস্তই কৃত্রিমভাবে বায়ু দূষণ ঘটায়। একমাত্র প্রাকৃতিক হচ্ছে ভলকানিক ইরাপশন, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার দুশো এক। The Council of States consist of dash members which are nominated by the President on the basis of their excellence. Council of স্টেটসে dash সদস্য নিয়ে গঠিত যা তাদের শ্রেষ্ঠত্বের ভিত্তিতে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন। অর্থাৎ কাউন্সিল অফ স্টেটসের মধ্যে রাষ্ট্রপতি কতগুলো মেম্বারকে নির্বাচন করেন? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান বি বারো বা টুয়েলভ, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার দুশো দুই। Fleming's right hand rule gives the direction of current induced in a conductor moving in a dash. Fleming এর ডান হাতের নিয়মটি একটি ড্যাশ চলমান কন্ডাক্টরে প্ররোচিত বৈদ্যুতিক প্রবাহের দিক দেয়। এই কোশ্চেনের আচ্ছা এই কোশ্চেনটা একটুখানি ভুল আছে, তোমরা এই কোশ্চেনটাকে অ্যাভয়েড করো, ঠিক আছে। এই কোশ্চেনটা একটুখানি ভুল দেওয়া হয়েছে, ঠিক আছে, কারণ এটা অপশানটা ঠিক মিলছে না এর সাথে। তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার দুশো তিন। In the given reaction which substance undergoes oxidation? প্রদত্ত প্রতিক্রিয়াতে বা বিক্রিয়াতে কোন পদার্থ জারণের মধ্যে দিয়ে যায়, অর্থাৎ কোন পদার্থের জারণ হয়? এই কোশ্চেন অ্যান্সার হলো অপশান এ অনলি কপার, অর্থাৎ কপারের জারণ হয়। তো দেখো নেক্সট স্লাইডে আমরা দেখি। তো দেখো এটা তোমাদের কপার, কপারের সাথে একটা অক্সিজেন যুক্ত হচ্ছে, অর্থাৎ যেহেতু অক্সিজেন যুক্ত হচ্ছে সেই প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? জারণ। আর এখানে অক্সিজেন থেকে একটা একটাও বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সেটা কি হচ্ছে? বিজারণ, ঠিক আছে। তো তোমরা দেখো আর এরকম জারণ বিজারণের এখানে অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে, তোমরা দেখতে চাইলে এখানে দেখতে পারো, ঠিক আছে, কিভাবে হচ্ছে ব্যাপারটা।
চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number two zero four, which of the following compounds contains only one carbon carbon single bond? নিচের কোন যৌগটিতে কেবল একটি কার্বন কার্বন একক বন্ধন রয়েছে? এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো অপশন এ ইথেন। তো দেখো এটা তোমাদের ইথেনের সংকেত, এটা হচ্ছে সি টু এইচ সিক্স। তো দেখো এখানে সিসি এর মধ্যে একটা সিঙ্গেল বন্ড রয়েছে, এখানে সেটাই বলেছে কেবল একটি কার্বন কার্বন একক বন্ধন রয়েছে, ঠিক আছে। এবং যদি বাকি তোমরা দেখো মিথেন, ঠিক আছে, মিথেনে কিন্তু তোমাদের সিসি বন্ড থাকে না, বাকিগুলো তো হবেই না। তোমরা হয়তো ডাউট হতে পারে যে মিথেনটা কেন হবে না, তো এখানে সবকটা রয়েছে হাইড্রোজেনের সাথে, ঠিক আছে, সেক্ষেত্রে এটা হবে না। প্রোপেনে থাকে তিনটে, আমি তোমায় বলেছি তাও একবার, প্রোপেনে থাকে তিনটে আর বিউটেনে থাকে চারটে, মানে বন্ড থাকে তিনটে, এখানে তিনটে, এখানে দুটো, এখানে থাকে একটা, কিন্তু কার্বন থাকে তিনটে, চারটে আর দুটো, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number two zero five, during photosynthesis the carbohydrates synthesized are stored in the form of dash. সালোক সংশ্লেষণের সময় সংশ্লেষিত কার্বোহাইড্রেটগুলি ড্যাশ আকারে সংরক্ষণ হয়। এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো অপশন সি স্টার্চ। ফটোসিনথেসিসের সময় কার্বোহাইড্রেটগুলি স্টার্চ আকারে সংরক্ষিত থাকে। এটা তোমাদের ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণের তোমাদের রিয়াকশন, যেখানে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু জল, ক্লোরোফিল আর সানলাইটের সাথে মানে সাপেক্ষে বিক্রিয়া করে তৈরি করে এটা গ্লুকোজ আর অক্সিজেন, ঠিক আছে, অক্সিজেন। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number two zero six, which of the following elements belong to the second group? নিচের কোন মৌলটি দ্বিতীয় গ্রুপের অন্তর্গত? তো দেখো এখানে তোমাদের চারটে মৌল দিয়েছে এবং জিজ্ঞেস করেছে তোমাদের এর মধ্যে কোনটা সেকেন্ড গ্রুপে রয়েছে, পর্যায় সারণীর কোন গ্রুপে রয়েছে, অর্থাৎ সেকেন্ড গ্রুপে কোনটা রয়েছে সেটা জিজ্ঞেস করেছে, ঠিক আছে। তো এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে দেখো অপশন এ বেরিলিয়াম, ঠিক আছে। তো দেখো তোমরা এটা হচ্ছে তোমাদের ফার্স্ট গ্রুপ, এটা হচ্ছে সেকেন্ড গ্রুপ। সোডিয়াম রয়েছে এখানে ফার্স্ট গ্রুপে, বোরন রয়েছে তেরোতে, ঠিক আছে, আর কার্বন রয়েছে দেখো এখানে, ঠিক আছে, আর বেরিলিয়াম রয়েছে এই যে সেকেন্ড গ্রুপে, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের বেরিলিয়াম, অপশন এ। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number two zero seven, Ranikhet hill station is located in which state of India? Ranikhet hill station ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো option D Uttarakhand. Ranikhet hill station ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত।
পরবর্তী question, question number two zero eight, ozone at the higher level of the atmosphere is a product of U V radiation acting on dash molecules. বায়ুমণ্ডলের উচ্চতর স্তরে ওজোন ড্যাশ অণুর ওপর ক্রিয়াশীল ইউভি বিকিরণের একটি পণ্য। অর্থাৎ এখানে বলতে চাইছে আমাদের যে ওজোন গ্যাস তৈরি হয়, ঠিক আছে, সেটা কার উপর ইউভি রেডিয়েশন পড়ার পরে হয়, অর্থাৎ এই চারটের মধ্যে কোনটার উপর ইউভি রেডিয়েশন পড়লে সেটা ওজোনে রূপান্তরিত হয় বা ওজোন গ্যাস তৈরি করে। তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, অক্সিজেন। এটা সিম্পলি বোঝা যায়, দেখো আমাদের ওজোনের সংকেত হচ্ছে ও থ্রি, তো এটা ও থ্রি কোথা থেকে আসতে পারে? স্বাভাবিক ও টু থেকেই আসবে। তো আমরা পরের স্লাইডে দেখে নেব। এই দেখো তোমাদের এটা ও টু, ঠিক আছে, অক্সিজেন। যখন সানের ইউভি বা সূর্যের অতিবেগুনি রশ্মি এসে পড়ে তখন সেটা ভেঙে গিয়ে দুটো ও তৈরি করে বা এটাকে ভেঙে যায় হিসাব মতো, ঠিক আছে। এবং তখন একটা আর একটা অক্সিজেনের সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে তৈরি করে ও থ্রি। এটা হচ্ছে রিয়াকশনটা, ঠিক আছে। এই দেখো প্রথমে থাকে নর্মাল ও টু, ভেঙে যায় ও ও চলে আসে, এটা অন্য একটা অক্সিজেনের সাথে রিয়াকশন করে তৈরি করে ওজোন, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের অপশন সি। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number two zero nine. The path of a light beam is visible through a dash solution in which the size of the particle is relatively larger. একটি আলোক রশ্মির পথ একটি ড্যাশ দ্রবণের মাধ্যমে দৃশ্যমান হয় যেখানে কণার আকার তুলনামূলকভাবে বড়। অর্থাৎ এখানে বলতে চেয়েছে আমরা যখন একটা লাইট বিম মারবো কোনো একটা সলিউশনের মধ্যে দিয়ে, তখন যদি সেই কণাগুলো দৃশ্যমান হয় তখন সেই দ্রবণটাকে আমরা কি বলবো, ঠিক আছে, বা সেই দ্রবণটা কি? তো এটা হবে একটা আমাদের কোলয়েডাল সলিউশন, ঠিক আছে, বা কোলয়েডীয় দ্রবণ, যেখানে আমাদের যে দ্রাবর পার্টিকেলগুলো থাকে সেগুলো একটুখানি বড় হয়, ঠিক আছে। তো দেখো একটা ফ্ল্যাশ মানে ফ্ল্যাশ লাইট বা টর্চ বলতে পারো, নর্মাল যখন এ থেকে যায়, ঠিক আছে, সলিউশন থেকে, সেখানে দেখো কোনো ভিজিবিলিটি আসে না, ঠিক আছে। কিন্তু যখন আমরা এটাকে একটা সাসপেনশনের মধ্যে পাঠাবো, সাসপেনশন বা তোমরা বলতে পারো কোলয়েড, ঠিক আছে, তখন দেখবে এটা ভিজিবল হয়ে যায়। দেখতে পাচ্ছ না এখানে এটা ভিজিবল, এখানে দেখো ভিজিবিলিটি নেই, কিন্তু এখানে ভিজিবল আছে, ঠিক আছে। এর সাথেই মনে রেখো এই ঘটনাটাকে বলা হয় টিন্ডাল এফেক্ট, ঠিক আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার দুশো দশ। The rate at which electric energy is dissipated in an electric circuit is called dash. বৈদ্যুতিক সার্কিটে যে হারে বৈদ্যুতিক শক্তি ছড়িয়ে পড়ে তাকে ড্যাশ বলা হয়। এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি, ইলেকট্রিক পাওয়ার। বৈদ্যুতিক সার্কিটে যে বৈদ্যুতিক শক্তি ছড়িয়ে পড়ে তাকে আমরা এক কথায় বলি ইলেকট্রিক পাওয়ার বা বৈদ্যুতিক শক্তি, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটা তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।